বড়ি তাকায় আছে এদিকে, ও কিন্তু বুঝতে পারছে যে আমি ওর জন্য কিছু একটা আনছি। হ্যাঁ দেখেন ও তাকায় আছে আমার দিকে, ক্যামেরার দিকে তাকায় আছে। তুমি জানো আমি তোমার জন্য কি আনছি? হ্যালো গাইস, দেখুন আমার বোনকে সাজানো হয়েছে, তার জন্য আজকে আমি একটা গিফট এনেছি, কিন্তু কি গিফট আনছি সেটা কিন্তু ও জানে না। হ্যাঁ, ওর জন্য একটা surprise gift আনছি। তো ওর মাথার নিচে যে বালিশটা আছে এটাও আমি আনছিলাম ওর জন্য। প্রায় মাঝে মাঝে বিভিন্ন খেলনা নিয়ে আসি, এটা সেটা নিয়ে আসি। তো আজকেও ওর জন্য একটা খেলনা নিয়ে আসছি, কিন্তু কি খেলনা আনছি এটাও জানে না। বরে এই যেদিকে তাকাও, হাত সরাও মুখ থেকে। এই তো, কিছু বলবা? ভালো আছো তুমি? ভালো আছো? কি খালি হাত খায়। হ্যাঁ, হাত খায়ও না, ঠিক আছে? সবাইকে একটা হাই করে দাও। কে রে এটা? এটা কে রে এভাবে তাকায় আছে? এই কি সুন্দর করে হাসতেছে। ও বাবা, হ্যাঁ, ও মারে, কে তোমাকে কে মারছে বলো, বলো। হ্যাঁ বলো, কে মারছে বলো, এদিকে তাকাও। এই হ্যাঁ, এই যে এদিকে এদিকে এদিকে।
সরাতে চেষ্টা করতেছি।
এই যে বড়ি তাকায় আছে এদিকে, ও কিন্তু বুঝতে পারছে যে আমি ওর জন্য কিছু একটা আনছি। হ্যাঁ দেখেন ও তাকায় আছে আমার দিকে, ক্যামেরার দিকে তাকায় আছে। তুমি জানো আমি তোমার জন্য কি আনছি? হ্যাঁ এই বুড়ি, তোমার জন্য কি আনছি তুমি বলতে পারো? হ্যাঁ, এই যে 1 2 3, এটা কি বলো? এটা কি বলো, বলো তো এটা কি বলো, এটা কি বলো? নাও, এই যে গাইস, এই পুতুলটা আনলাম আমার বোনের জন্য। নাও, হাতে নাও, নাও নাও নাও, তোমার জন্য এটা ধরো।
এই যে এবার দেখছে, এবার খেলনাটা খেয়াল করছে। নাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি ঢং, কি ভণ্ডামি, ওরে বাবা। শি, তাকায় আছে, ও ক্যামেরার দিকে তাকায় আছে। হ্যাঁ।